নমস্কার বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজনের ভিডিওগুলো আপনারা দেখছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হলো চন্দ্রমল্লিকার ফাইনাল পটিং করার জন্য যে মাটি, সেই মাটি কিভাবে আমরা প্রস্তুত করব। এই মাটি প্রস্তুত করতে পারলে ঠিকঠাকভাবে তবেই কিন্তু চন্দ্রমল্লিকার খুব ভালো গ্রোথ হবে এবং গাছে কিন্তু প্রচুর ব্রাঞ্চ আসবে এবং গাছ ভর্তি ফুল হবে। তাই এই বিষয়টিকে আমাদের যথাযথ গুরুত্ব দিয়ে দেখতে হবে। তো প্রথমেই এখানে আপনারা দেখছেন আমি মাটি তৈরি করার জন্য এখানে গোবরের সার আর মাটি এ দুটোকে সুন্দরভাবে মিশিয়ে রেখে দিয়েছি। এবারে গোবরের সার কতটা নেব এবং মাটি কতটা নেব এটা নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন জাগে। তো আমি আপনাদের বলবো, আমি এখানে মোট ছয় গামলা মাটি নিয়েছি, সেই সাথে তিন গামলা গোবরের সার নিয়েছি, অর্থাৎ টু is to one হিসাবে গোবরের সার এবং মাটিকে মিশিয়েছি। এর সাথে আমি মেশাচ্ছি এক কিলো গুঁড়ো সর্ষের খোল। এই গুঁড়ো সর্ষের খোল আপনারা ফার্টিলাইজারের দোকানে যদি খোঁজ করেন পেয়ে যাবেন। গুঁড়ো সর্ষের খোলকে ঠিক এইভাবে সম্পূর্ণ মাটিতে ওপর দিয়ে ছড়িয়ে দেব এবং তারপরে মাটির সঙ্গে নেড়ে চেড়ে অর্থাৎ ওপর নিচ করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে সর্ষের খোলকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমার কোনো ক্যামেরা পার্সন নেই, তাই এক হাতে আমার মোবাইলের ক্যামেরা এবং অন্য হাত দিয়ে আমি এই কাজটি করার চেষ্টা করছি, তাই একটু কষ্ট করে দেখার আর্জি রইল। সর্ষের খোলের পাশাপাশি এবারে মেশাচ্ছি বোনমিল বা হাড়ের গুঁড়ো। বন্ধুরা, যে কোনো ফার্টিলাইজারের দোকানে অথবা নার্সারিতে এই বোনমিল পঞ্চাশ থেকে ষাট টাকা কিলোর বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। এই বোনমিল মাটির সঙ্গে মেশালে ধীরে ধীরে ডিকম্পোজ হবে এবং খুব ভালো উৎকৃষ্ট একটি জৈব সারে পরিণত হবে, যা গাছের বৃদ্ধি বিকাশে বিশেষভাবে সাহায্য করবে। তাই বোনমিলকে আমাদের অবশ্যই এইভাবে মাটিতে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এবারে মাটিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ওপর নিচ করে সম্পূর্ণ যে উপাদানগুলো মেশালাম সেটাকে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা রাসায়নিক সার হিসাবে এতে যোগ করব সিঙ্গেল সুপার ফসফেট। আমি এখানে মোট আট থেকে দশ মুঠো মতো সিঙ্গেল সুপার ফসফেটকে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই সিঙ্গেল সুপার ফসফেট ফসফেটের কাজ করবে, যা খুব মাটিকে উর্বর রাখবে এবং গাছে এতে বায়ু চলাচল বৃদ্ধি পাবে, গাছের বৃদ্ধিতে বিশেষভাবে সাহায্য করবে। তাছাড়া ফসফেট তো গাছের একটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা অতিমাত্রিক মৌল হিসেবে কাজ করবেই, যেটা গাছের ওভারঅল গ্রোথে বিশেষভাবে সাহায্য করবে।
তো দেখুন, ওপর দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। মোটামুটিভাবে এখানে ছয় গামলা মাটিতে আমি আট দশ মুঠো মতো সিঙ্গেল সুপার ফসফেটকে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে আবার ঠিক আগের মতো নাড়াচাড়া করে ওপর নিচ করে মাটিতে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই খুপড়িটির সাহায্যে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা এই যে মিশ্রিত মাটি, সার মিশ্রিত মাটি, এটাকে এইভাবেই এক সপ্তাহ রেখে দেব এবং তারপরে আমরা এই মাটি নিয়ে আমাদের ফাইনাল পটিংয়ে ব্যবহার করব। তো বন্ধুরা, চলুন আমরা ফাইনাল পটিংটাও দেখে নিই। তো এখানে দেখুন, আমার ছয় ইঞ্চি পটে একটি চন্দ্রমল্লিকার চারা রয়েছে, দেখেই বুঝতে পারছেন এটি পম্পন চন্দ্রমল্লিকার চারা। চারিদিক দিয়ে বেশ ভালো ব্রাঞ্চ ডিভিশন হয়েছে। তো এখন এই মুহূর্তে আর এই গাছটিকে ছয় ইঞ্চি পটে রাখা যাবে না, এটাকে ট্রান্সফার করতে হবে দশ ইঞ্চি পটে, অর্থাৎ ফাইনাল পটে। তো ফাইনাল পটে আমি কিভাবে দেখুন চারাটিকে বের করে নিচ্ছি। এইভাবে উপর করে ভেতরে হাতটা দিয়ে কাণ্ড বরাবর হাতটা আঙুলটা ভেতরে প্রবেশ করিয়ে দিয়ে এইভাবে হালকা টোকা মারলেই ওপর থেকে এইভাবে বেরিয়ে আসবে এবং দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে যে কত সুন্দরভাবে রুট বাউন্ড হয়েছে। তো এইভাবে আমরা বের করে নেব খুব সন্তর্পণে, আর তারপরে আমরা এটাকে দশ ইঞ্চি পটে প্রতিস্থাপন করব। দশ ইঞ্চি পটে প্রতিস্থাপন করার জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে এইরকম টবের ভাঙা টুকরো বা খোলাম কুচি। এটাকে আমরা ড্রেনেজ হোলে ঢেকে দেব, না হলে পরে সেই ড্রেনেজ হোল দিয়ে মাটি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই মাটি যাতে না বেরিয়ে যায় তার জন্য ড্রেনেজ হোলগুলোকে আমি এরকম খোলাম কুচি দিয়ে ঢেকে দিলাম। এরপরে যে তৈরি করা মাটি সেই মাটি নিচে দিয়ে দেব এবং একটা বেস তৈরি করব। আর তারপরে আমাদের ছয় ইঞ্চি পটের যে চন্দ্রমল্লিকার গাছ, সেই গাছটিকে মাঝখানে বসিয়ে দেব। তো এখানে দেখুন আমি নিচে মাটি দিয়ে দিলাম এবং হাত দিয়ে চেপে চেপে নিচে একটা বেস তৈরি করে নিলাম। এবার এই যে ছয় ইঞ্চি পট থেকে যে চন্দ্রমল্লিকার গাছটি বের করলাম সেটার নিচের দিকের যে ড্রেনেজ হোলে থাকা টবের ভাঙা টুকরোগুলো বা খোলামকুচিগুলো সেগুলোকে সরিয়ে নেওয়ার পরে নিড়ানি দিয়ে নিচের দিকের কিছুটা মাটি আমি এখান থেকে ভেঙে ঝুরঝুরে মাটি দেখতেই পাচ্ছেন, নিচ থেকে কিছুটা মাটি বাদ দিয়ে দেব। এর কারণটা হলো নিচের দিকে থাকা যে শিকড়গুলো, সেই শিকড়গুলো এখন এই মুহূর্তে আর কোনো কাজ নেই, কারণ সেই শিকড়গুলো বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে। আর এই শিকড়গুলো রাখা মানে কিন্তু গাছের গ্রোথ কিন্তু সেভাবে পরিলক্ষিত হবে না। তাই গাছের গ্রোথ বাড়ানোর জন্য আমরা ঠিক নিচের দিকের এই রকম যে এই দেখুন শিকড়গুলো দেখতেই বুঝতে পারবেন যে একদম সুতোর মতো এবং শিকড়গুলো কিন্তু বিবর্ণ হয়ে যাওয়া শিকড়। তো সেই শিকড়সহ কিছুটা মাটি নিচ থেকে আমরা বাদ দিয়ে দিলাম। এতে গাছের গ্রোথ নতুন করে শুরু হবে এবং খুব ভালোভাবে কিন্তু গ্রোথ নেবে। তো এই ছোট্ট কাজটা অনেকে করতে একটু ভয় পান, কারণ গাছের শিকড় ছিঁড়ে গেলে গাছ যদি খারাপ হয় বা মরে যায় এরকম ভয় অনেকের কাজ করে। তবে সেরকমটা হওয়ার কিছু নেই, কারণ আমরা নিচের দিকের কিছুটা মাটি সহ শিকড় এইভাবে ছেঁটে দেবো এবং তারপরে এই রকমভাবে মাঝখানে বসিয়ে চারি সাইড দিয়ে তৈরি করা মাটি দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবেই আমাদের ফাইনাল পটিংটা করে ফেলতে হবে। আর ফাইনাল পটিং করার জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাসই একদম আদর্শ। আমরা যারা একটু তাড়াতাড়ি শুরু করেছি, আর্লি শুরু করেছি, তাদের জন্য অবশ্যই সেপ্টেম্বরের মধ্যেই ফাইনাল পটিং কমপ্লিট করতে হবে। আমার এবছরের চন্দ্রমল্লিকা চারাগুলো একে একে আমি ফাইনাল পটিং করছি। আজকে আপনাদের সামনে দীর্ঘদিন বাদে এই ফাইনাল পটিংয়ের একটি ভিডিও নিয়ে এলাম, বিশেষ করে চন্দ্রমল্লিকা সিরিজের একটি ভিডিও নিয়ে এলাম। মাঝে অনেক দিন হলো ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, এরপর থেকে আবার নিয়মিতভাবে ভিডিও আসবে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন এবং যে সমস্ত বন্ধুরা চন্দ্রমল্লিকা করতে চান এরকম মানুষদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। তো বন্ধুরা, আমাদের ফাইনাল পটিং দেখুন, চারি সাইডে আমি মাটিগুলোকে সুন্দরভাবে চেপে দিলাম যাতে মাটিটা খুব ভালোভাবে নিচে সেট হয়ে যায়। এবারে আমাদের যেটা কাজ সেটা হলো ফাইনাল পটিংয়ের পরে অবশ্যই আমাদের টব ভর্তি জল দিয়ে দিতে হবে। তো এখানে আমি দেখুন জল দিয়ে দিচ্ছি, ওপর থেকেও কিছুটা দিয়ে দিলাম এবং টবের মাটি একদম ভরপুর জল দিয়ে দিতে হবে। তো এই হলো আমাদের ফাইনাল পটিং। এইভাবে সমস্ত গাছগুলোকে ধীরে ধীরে পটিং করে ফেলতে হবে এবং তারপরে পটিং পরবর্তী পরিচর্যা শুরু হবে।